এক মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। শ্রদ্ধা ও কৃতজ্ঞতায় স্মরণ করি তাদের, যারা ঘাম ঝরিয়ে গড়ে তোলে সভ্যতার ভিত্তি, যারা দিনের আলোয় কিংবা রাতের অন্ধকারে নীরবে করে চলে কাজ, নেই যাদের বাহবা কিংবা জয়ধ্বনি। আজ এক মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই দিনে আমরা স্মরণ করি এক আট আট ছয় সালের শিকাগো শহরের সেই সাহসী শ্রমিকদের, যারা দৈনিক আট ঘণ্টা শ্রমের দাবিতে প্রাণ উৎসর্গ করেছিলেন। তাদের আত্মত্যাগ আমাদের শিখিয়েছে, অধিকার আদায় হয় লড়াইয়ের মাধ্যমে। আজকের দিনে আমরা কেবল ছুটি উদযাপন করি না, আমরা কৃতজ্ঞতা জানাই সকল পরিশ্রমী মানুষকে, যারা নির্মাণ করেন বাড়ি, রাস্তা, সেতু, চালান কলকারখানা, পরিবহন কিংবা কৃষি। চলুন, এই দিনে আমরা প্রতিজ্ঞা করি, শ্রমিকের অধিকার রক্ষা করব, সম্মান দেব সকল শ্রমকে, কারণ শ্রমই সভ্যতা, শ্রমিকই শক্তি। শুভ এক মে আন্তর্জাতিক শ্রমিক দিবসে শ্রদ্ধা, সংহতি ও সংগ্রামের অভিনন্দনকে।